দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে সাধারণ মানুষ থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে টাঙ্গাইল জেলায়।
ডিবিসি এক্সপ্রেস আজ রয়েছে টাঙ্গাইলের মধুপুরে। এই মধুপুর একটি ঐতিহ্যবাহী জেলার মধ্যে ঐতিহ্যবাহী একটি উপজেলা। যেহেতু এটি শালবন এবং শালবন কেন্দ্রিক যে ঐতিহ্য রয়েছে সেটিও রয়েছে, পাশাপাশি কিন্তু রয়েছে এই শালবন কেন্দ্রিক যে ফরেস্টের জমি, সেই জমির জুড়েই কিন্তু চাষাবাদ, কৃষি বাণিজ্য যেটি অর্থনীতি বলি, মূলত কৃষি অর্থনীতির উপর নির্ভর করেই এই মধুপুর উপজেলা একটি বড় একটি এবং অনন্য অবস্থা দাঁড়িয়েছে। প্রায় বছরে প্রায় দুই হাজার কোটি টাকার মতো এই কৃষি বাণিজ্য হয়ে থাকে। আমরা কথা বলবো এই অঞ্চলের যারা কৃষক এবং মানুষজন রয়েছেন তাদের সাথে। আমরা একটু জানতে চাই যে আমরা এই যে মধুপুরের যে কৃষি বাণিজ্য সেটির সমস্যাগুলো কোথায় এবং এর সম্ভব সম্ভাবনার দিকটাই কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সংক্ষিপ্ত করে,
জলছত্র কাঁচামালের বাজার, এটা ঐতিহ্যবাহী একটা বাজার। এ বাজারে আনারস, কলা, কচু, বিভিন্ন ফসলাদি বিক্রি ক্রয় বিক্রয় হয়। আমাদের এই বাজারের প্রধান সমস্যা হলো যে যেহেতু হাইওয়ে রোডের পাশে বাজার, বর্ষাকালে এই বাজারটা কাদায় পরিপূর্ণ হয়ে যায়, যার জন্য লোড আনলোড বা কৃষকরা তাদের কষ্টার্জিত ফসল আইনা।
মানে সঠিকভাবে বিক্রি করতে পারে না। এদিকে যাবো একটু, আপনারা একটু কৃষকের সাথে কথা বলতে যাচ্ছি। আপনারা এই যে কৃষি পণ্য উৎপাদন করছেন সেখানে কি কি সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, কি করলে পরে ভালো হতো?
আমাদের সংকট হলো আমরা ন্যায্য মূল্যের সার এবং কীটনাশক আমরা পাচ্ছি না সময় মতো, মানে একটু মানে যা রেট আছে তার সাথে অনেক রেটে হাই রেটে কিনতে হয়। এবং মানে আমরা যখন এই আনারসটা সিজনে পাকে তখন একবারে সব আনারসগুলো পাকে, তখন এগুলো মানে একবারে বাজার আনলে পরে মানে এগুলো বিক্রি করতে সমস্যা হয়, মানে মানুষ এত ক্রেতা থাকে না। অতএব একটা যদি হিমাগার বা সরকারিভাবে কোনো যদি একটা মানে রাখার ব্যবস্থা হইতো সবচেয়ে সুন্দর হইতো।
শুনছিলাম যে ওনারা বলছেন যে সার কীটনাশকের ব্যবহার হয়, সার কীটনাশক কি অতিরিক্ত পরিমাণের ব্যবহার হয় বা এর কুফল কোনো কিছু জানা আছে কি?
জি জি, এখানে মনে করেন সার সার কীটনাশক অতিরিক্ত ব্যবহার করার কারণে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে না, ঠিক আছে। যদি এদিকে সরকারের যদি একটু মনোযোগী দিত, মনোযোগ আকর্ষণ হতো, তাহলে আমাদের এই মধুপুর অঞ্চলের জন্য ভালো হইতো।
বুঝতে পারছি। আমরা একটু এদিকে কথা বলতে চাই যে মধুপুরের যে সার্বিক উন্ন বা কৃষি অর্থনীতি যেটি, সেটির আসলে বর্তমান অবস্থাটা কেমন? অনেকে যোগাযোগ ব্যবস্থার কথাও বলছিলেন। আপনি একজন এই সচেতন নাগরিক হিসাবে মধুপুরের সার্বিক যে চিত্র এবং এই কৃষি বাণিজ্য, বন সবকিছু মিলিয়ে কেমন দেখছেন এবং এর থেকে উত্তরণ কি মনে করছেন?
আপনাদেরকে আমি মানে এটা বলি যে মানে কৃষি অর্থনীতির এই মধুপুরের লাল মাটির কিন্তু প্রধান মানে বৈচিত্র্য হচ্ছে কৃষি। এখানে আনারস, কলা সহ বিভিন্ন ফল ফসল মানে মানে ঠিক চাষ হয়ে থাকে। মানে এই ঠিক কৃষকদের অজ্ঞতার কারণে কিন্তু মাত্রাতিরিক্ত যে বিষ হরমোন প্রয়োগের ফলে কিন্তু মধুপুরের যে ঐতিহ্যবাহী আনারস সেটা ঐতিহ্য হারাচ্ছে। আর বাজার ব্যবস্থার কারণেও কিন্তু এই তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। এই আমাদের মধুপুর অঞ্চলে কিন্তু বেশিরভাগ সড়ক মানে আমার যোগাযোগ ব্যবস্থা কিন্তু কাঁচা রাস্তা, এই কারণেও তারা কিন্তু খরচ বেশি পড়ে যায়, তারা কিন্তু ন্যায্য মূল্য পায় না। আমার আরেকটি বলে রাখি যে ঠিক এই
আপনি যোগাযোগ থেকে শুরু করে সকল কিছুর দাবি যেটি উঠছে যে মধুপুরের যারা কৃষক রয়েছেন এবং সচেতন মহল রয়েছেন এবং বাজার ব্যবস্থাপনার সাথে যারা জড়িত রয়েছেন, তারা প্রত্যেকটি সেক্টরেই বা প্রত্যেকটি খাতেই তারা এটির উন্নয়ন চান। আমরা এসব বিষয় নিয়ে এবং মধুপুরের আরও নানান সমস্যা এবং সংকট সম্ভাবনা নিয়ে দিনভর কথা বলবো এই অঞ্চলের মানুষের সাথে এবং সর্বশেষ কথা বলবো নীতি নীতির পর্যায়ের যারা রয়েছেন তাদের সাথে।